আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের বিষয় হচ্ছে এই স্পিকার। তো এই স্পিকারগুলো সবগুলো হচ্ছে 4 ইঞ্চি ভয়েস কয়েল, 15 ইঞ্চি স্পিকার। এখানে আপনার সবগুলো হচ্ছে জেবিএল স্পিকার। হ্যাঁ, সবগুলো জেবিএল কোম্পানির স্পিকার। এই স্পিকারগুলোর খুঁটিনাটি সব কিছু বিস্তারিত আমি বলে দিচ্ছি। এই স্পিকারগুলোর যেগুলো কয়েল চেঞ্জ, যেগুলো স্পিকারের কয়েল চেঞ্জ, সেগুলো পার পিস আসবে আপনাদের 3500 টাকা করে। আর যেগুলোর আপনার অরিজিনাল কয়েল থাকবে সেগুলোর দাম আসবে 4000 টাকা করে। তো এগুলো সবগুলো বিক্রি করা হবে। হ্যাঁ, এগুলো সবগুলো বিক্রি করা হবে। এর পাশাপাশি আপনার 4 4 XT high আছে দুই জোড়া, এগুলো ফ্রেম সহ 8000 টাকা করে আসবে জোড়া। তো এই হচ্ছে এখনকার ভিডিওর বিস্তারিত। তো এগুলো আর কি যাদের মূলত দরকার তারা সরাসরি কল করবেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি আপনার সবসময় আর কি অ্যাক্টিভ থাকি, আপনাদের যথা কথার উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। যদি সুস্থ থাকি তাহলে অবশ্যই আপনাদের কথার উত্তর দিব। আর আমার লোকেশন হচ্ছে রংপুর, মুরাদ সাউন্ড সিস্টেম। আপনারা সরাসরি আসতেও পারেন বা আপনারা কল দিয়ে কথা বলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।